আমরা আমরা যতটুকু জানি এই সরকার খুব রিসেন্টলি দ্রুত পে-স্কেল বাস্তবায়ন করবে, কারণ এই পর্যন্ত অলরেডি চারটা পে স্কেলের মিটিং হয়ে গেছে, যেটা আমরা জানিও না। চারটা মিটিং হয়ে গেছে, ঠিক আছে। আর যেখানে পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা দেওয়ার পনেরো দিনের মাথায় পে কমিশন গঠন করেছে, সেখানে তো আপনাদের বোঝা উচিত যে এই সরকার অবশ্যই পে কমিশনটা দ্রুত বাস্তবায়ন করবে। এখন বিষয়টা হচ্ছে আপনারা দাবিগুলি কতটা প্রচার করছেন, শুধু সরকারের উপরে ছেড়ে দিলেই হবে না ভাই, আপনাদেরকে দাবিগুলি প্রচার করতে হবে, দাবিগুলি সবাইকে বেশি বেশি করে প্রচার করতে হবে, সরকারের কানে সরকারের কান ঝালাফালা করে ফেলতে হবে, দাবিগুলি এমনভাবে প্রচার করতে হবে। কিন্তু আপনারা সেটা করছেন না, আপনারা সেই দাবির কথাগুলি প্রচার করছেন না ভাই, এটাই হলো মূল কথা। আপনাদেরকে দাবিগুলি বেশি বেশি প্রচার করতে হবে। সকলের পেটে ক্ষুধা আছে, সকলের পরিবার আছে, সকলের ছেলে মেয়ে হয়, এবং সরকার বলেছেন ছয় সদস্য বিশিষ্ট পরিবারের জীবন ব্যয় নিয়ে এই পে স্কেলে তারা কাজ করবে। তাহলে ছয় সদস্য বিশিষ্ট একটা পরিবার চালাতে বর্তমানে কি প্রয়োজন সে অনুযায়ী আপনারা পে-স্কেল বাস্তবায়ন করুন। একটা বিষয় দেখবেন, আমি সবসময় যেটা এখন বলি, দুই হাজার নয় সালের পে স্কেলে যে একচল্লিশশো টাকা করা হয়েছিল, সেই একচল্লিশশো টাকার দাবি একচল্লিশশো টাকাকে ডাবল করে দুই হাজার পনেরো সালে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা করা হয়েছে, একশো পার্সেন্টেরও বেশি, মানে ডাবলেরও বেশি। যদি আমরা দুই হাজার পনেরো সালে প্রতি পাঁচ বছর পর পর আমাদের পে-স্কেল পাওয়ার বিধান ছিল, তাহলে দুই হাজার বিশ সালে যদি আমরা একটা পে-স্কেল পেতাম, আট হাজার দুইশো পঞ্চাশ টাকার স্কেলটাকে যদি ডাবল করা হতো তাহলে আসতো ষোলো হাজার পাঁচশো টাকায়। আমরা দুই হাজার পঁচিশ সালে, মানে দুই হাজার থেকে দুই হাজার বিশ থেকে পাঁচ বছর পর দুই হাজার পঁচিশ সালে আমরা আরেকটা পে-স্কেল পাওয়ার সময় আমরা পেয়েছি, অতিক্রান্ত হয়ে গেছে। তাহলে দুই হাজার পঁচিশ সালে যদি আমাদেরকে আরেকটা পে-স্কেল দিত, সেখানে ষোলো হাজার পাঁচশো টাকাকে যদি ডাবল করা হতো তাহলে তেত্রিশ হাজার টাকা আমাদের বিশ গ্রেডের কর্মচারীদের বেতন হতো, মানে বেসিক মূল বেতনটা হতো। তাহলে আমরা আজকে এই দুই হাজার পঁচিশ সালে দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হওয়ার পর বর্তমান বাজার মূল্য অনুযায়ী দশ বছরে বেতন বাড়েনি এক টাকাও, কিন্তু দশ বছরে বেতন বৃদ্ধি পেয়েছে বহুত, মানে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে বহুত গুণে। যে যে দাম যেটা বৃদ্ধি পেয়েছে সেই বৃদ্ধির বৃদ্ধির যে জিনিসটা বাড়তি দাম দিয়ে কিনবো সেই দামটা আমাদের বাড়েনি। তাহলে সেই হিসাব করে আমরা সর্বনিম্ন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি, আহামরি তো বেশি আবদার করিনি আমরা।